আপনার পাগলদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ একটা মানুষ নড়াচড়া করে নাই, আরামের ঘুম হারাম করে দিয়ে যারা আপনার মহব্বতে, আপনার নবীর মহব্বতে আজকের এই আলোচনা শুনেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরগুলোকে নূরের গুলজার বানিয়ে দাও। ওই আব্বা আম্মার কবরগুলোকে দয়াল নবী হায়াতুন নবীর নূরানি কদম মোবারকের সঙ্গে কানেকশন করে দাও। আল্লাহ মেহেরবানি করে যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ অভাব অনটন দূর করে দেন, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দেন, মাহফিল কমিটিদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ ফুটন্ত ফুলের প্রত্যেকটা পোলাপানকে এমন টাকার মালিক বানায়া দাও, তারা যেন বারবার মদিনা যায় নবীর সালাম দিতে পারি। আল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে অনেক গণ্যমান্য অতিথিবৃন্দ যারা হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ সবার জীবনে গুনাহগুলি মাফ করে দাও। হ্যাঁ, বোয়ালখালীর বাবা, চট্টগ্রামের বাবা, সবাই জবানটা খুলে আমার মহান মনিবকে ডাক দিয়ে বলেন না আল্লাহ। একটু দিলটা নরম করে দিয়ে বলুন না আল্লাহ। ও আল্লাহ, জীবনে কোথাও যাওয়ার জন্য আফসোস করি না, মদিনা যাইতে বড় মনে চাই, মদিনা না দেখাইয়া কবর দেশে ডাক দিও না গো আল্লাহ। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ, ও আল্লাহ, বোয়ালখালীর প্রশাসন থেকে শুরু করে এই মাহফিলটা যারা জানে মানে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সবার মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। আর আসতে পারে কি পারি না জানি না। আল্লাহ অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়ার নবীর খাতিরে আল্লাহ আপনার রহমানের খাতিরে আল্লাহ আমাদের রোগ বিমার আপনি ভালো করে দেন। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ আমরা যদি মদিনায় যাইতে না পারি, স্বপ্নে যুগে নবীর দিদার আমাদের নসিব করে দাও। আমার বোয়ালখালীর বাবা, একটু গুনার দিকে খেয়াল কইরা মহান মনিবের ডাক দিয়া কন্যা আল্লাহ, মায়ার সুরে বলুন না আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে জান্নাতে নবীর খেদমতে রাখিও। ও আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোনরা যারা হাত বাড়াই দিছে গো আল্লাহ, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরে জিন্দেগানি নসিব করে দাও। পাক পাঞ্জাতনের নূর দিয়া আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দ্বারা আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে ওই মহব্বতের উসিলায় আমাদের মুর্দা কুলুবরে জিন্দা বানিয়ে দাও। আল্লাহ এই মাহফিলটা দেশি প্রবাসী যারা সহযোগিতা করছে কবুল করে নেন। কিয়ামত পর্যন্ত এই মাহফিল থেকে আপনি দায় আমার কায়েম রাখিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।